আমি কোনো আশার বাণী আপনাদের শোনাবো না, তবে কোনো যদি চলে আসে সেটা আমাদের সফলতা আসবে এবং সেটা সবার জন্য আসবে, সবার পরিশ্রমের ফসল হিসেবে আসবে। এই মুহূর্তে যদি আমি প্লেয়ারদেরকে প্রেশার দেই যে এটা পাবে ওইটা পাবে, তারা কিন্তু একটু হকচকিয়ে যেতে পারে। আমি চাচ্ছি কি তাদের মাইন্ডটা ফ্রি থাকুক, তারা যেইটাই খেলবো, যদি তারা ভালো খেলে, তাদের একটা আমি মোটিভেট করি সবসময়, আগেও করতাম এখনও করি, তোমরা ভালো খেলো, ভালো খেললে ভালো ফলাফল হবে, ভালো ফলাফল হলে মেডেল আসবে, এইটাই তাদের মোটিভেট করি, এইভাবেই আমরা করি। ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন যখন করিয়ে ফেলেছেন, দুটো করেছেন। আসলে আজকে আমরা জমায়েত হয়েছি যে আমরা নির্দিষ্ট একটা কারণ নিয়ে, যে এশিয়ান চ্যাম্পিয়নশিপ নিয়ে। হ্যাঁ, আমাদের অবশ্যই পরিকল্পনা আছে, যারা স্পন্সর করছেন আমাদের city group, go for গোল্ডের প্রজেক্টের মধ্যে স্কুল পর্যায়ে ট্রেনিং ইয়া পরিকল্পনা আছে, আমরা ওইভাবে এগিয়েও যাচ্ছি। ইনশাল্লাহ আরও সামনে আরও সুন্দর পরিকল্পনা হবে। আর আপনি যেটা বলেছেন যে কোরিয়া, হ্যাঁ, আজকে মনে করেন যে কোরিয়া শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সবচেয়ে এগিয়ে থাকে, এখানে আমেরিকাও পারে না, ইউরোপও পারে না। কিন্তু আমি যে ম্যানিফেস্টোটা দিয়েছি আপনার এশিয়ান ফেডারেশন ইলেকশনে, আমার একটাই কথা ছিল যে অল আর ইকুয়াল। আমরা চাই কোরিয়ার মতো সবগুলো দেশ যেন উন্নত হয়। এই যে আজকে 50 বছর, প্রায় 50 বছর তারা এশিয়াকে শাসন করছে আর্চারিতে, তারা তাদেরই ডেভেলপ করেছে। আমি কারো বিরুদ্ধে বলছি না, তারা তাদেরকে ডেভেলপ করেছে এবং তারা এই বিভিন্ন দেশে কোচ পাঠাচ্ছে। কিন্তু একটা সার্টেন পর্যায়ে গিয়ে কোনো দেশই তাদেরকে হারাবার মতো পজিশনে যেতে পারছে। কিন্তু বাংলাদেশ দুবার কিন্তু সেমিফাইনালে তাদের কন্টেস্ট করেছে, একটা করেছে ওয়ার্ল্ড কাপে, একটা করেছে এশিয়ান চ্যাম্পিয়নশিপ বা ঢাকায়। এবং আমরাও হারাতে পারি, কিন্তু লড়াই করেছি। এই লড়াইটা যাতে বিজয়ের লড়াই হয়, সেটার জন্য আমি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হয়েছি। পুরা এই 50 বছরের ইতিহাসকে আমরা এদিকে নিয়ে আসার চেষ্টা করছি যে আমরা যারা অন্যান্য দেশ আছে তাদের মান উন্নয়নের জন্য। কাজেই আপনারা এটা ঘাবড়ানোর কিছু নাই এবং সবাই আমাকে একটা ক্ষেত্রে সমর্থন দিচ্ছে যে আমি চাচ্ছি একটা কিছু পরিবর্তন হোক, যাতে করে আমরা সবাই সমমানের আর্চারি দল গঠন করি, প্রত্যেকটা দেশ যাতে কোরিয়াকে চ্যালেঞ্জ করতে পারি। এই মোটিভ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমি বোধহয় সফলকাম হব, কারণ প্রত্যেকটা দেশই আমাকে এই একটা কারণেই সমর্থন দিয়ে যাচ্ছে। এই পর্যন্ত দেখেন, আমি যখন এশিয়ান কমিটিতে ঢুকি তখন ছিল 21টা দেশ, 22টা দেশ খেলতো। দেখেন আজকে 30টা দেশ খেলায় অংশগ্রহণ করতেছে, আর মোট দেশ 43টা হয়েছে। এটা কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করছে, বাংলাদেশ চেষ্টা করেছে বলে আজকে আমরা খেলতে পারছি এশিয়ান লেভেলের টুর্নামেন্টগুলোতে।
আপনি যে প্রশ্নটা করেছেন, এটা আমার পদ পদবি এখানে হলো আমি আর্চারি ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে আমার ইনভলভমেন্ট। যেহেতু আমি সরকারের সচিব, সিনিয়র সচিব আছি, সেই হিসেবে ওই আমাদের যে কটা মিনিস্ট্রি ইনভলভ তাদের সাথে আমরা বসেছিলাম। এটা সামহাও অর আদার এটা অ্যাকোমোডেট করতে হয়েছে। আমি এখানে তো ডিটেলস বলতে চাই না। এই অনেক সময় এই অ্যাকোমোডেট না করলে এই পুরো এই অনুষ্ঠানটাকে আমরা সুন্দরভাবে শেষ করতে পারতাম না। এই জন্য আমাদের শেষের অংশটা অনেক সময় এরকম হয়, এর আগে হয়েছে, শেষের অংশটা আমরা আর্মি স্টেডিয়ামে সুন্দরভাবে করতে চাচ্ছি। আর এইটাকে নিয়ে যদি আমি বেশি কথা বলি তাহলে অনেক ধরনের নেগেটিভিটি, যে জিনিসগুলো আমি পাবলিকলি বলার দরকার নাই, এগুলো অনেক সময় হয়ে যায়। যেভাবে হোক আমাদের 6 মাস আগেই রিকুইজিশন দেওয়া ছিল, ইট ওয়াজ ফ্যাক্ট। কিন্তু তার মধ্যেও আমি যদি অফিসার্স ক্লাবের একটা কথাই বলি, মনে করেন আপনার ছেলে অথবা মেয়ের জন্য বিয়ের জন্য একটা বুকিং দিয়ে রাখছে, টাকাও লাগে, সেখানে কিন্তু একটা শর্ত আছে, যে কোনো কারণে আপনার এটা বাতিল হতে পারে যদি একটা সরকারি অন্য একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম করে দেয়। এই ধরনের জিনিস একেবারে রিজিড থাকে সব জায়গায়, এটা হয় না। আমরা ভবিষ্যতে চেষ্টা করব শুধু একটা চিঠি দিয়ে বসে থাকে না। আমি ওদেরকে বলছিও যে ল্যাবসটা কোথায়, পার্সু করতে হবে, ওই অফিসে যেতে হবে, তারা আপডেট থাকতে হবে যে এটা ঘটতেছে। আপনারা একজন এখানে বলেছেন সাংবাদিক সাহেব যে অন্য অন্য খেলার চাইতে এই আর্চারি দিয়ে বাংলাদেশ কিন্তু অনেক পরিচিত এবং অনেক একটা অল্প পয়সায় অল্প শ্রমে অল্প জায়গায় আর্চারির মাঠও ছোট লাগে, হয় 70 ফিট নাহলে 50 মিটার, আমাদের 70 মিটার অথবা 50 মিটার, কিন্তু যন্ত্রপাতিও অত লাগে না, টিম অত বড় লাগে না। ইন্ডিভিজুয়ালি ক্যাপাসিটি যদি কেউ বলা হয় একটা ছেলে একটা মেয়ে সে হতে পারে। তা আমরা আপনাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বের সাথে নিলাম, কারণ এটা রাষ্ট্রের সাথে যেহেতু আমরা ভবিষ্যতে এই ধরনের যাতে কোনো আমাদের মিসম্যাচ না হয় সে ব্যাপারে আমরা সকলে সজাগ থাকবো। Thank you very much. Question যে অলরেডি করেছে, এখানে ব্যক্তি কোনো ইস্যু নয়, এটা ফেডারেশন হিসেবে সবাই কাজ করেছে, তারপরে এই সিদ্ধান্ত হয়েছে এবং আলটিমেটলি এটা হলো আমাদের এই যে সবগুলো ফেডারেশন নিয়ে যে মন্ত্রণালয় ডিল করে সেই মন্ত্রণালয়ের একটা বড় ভূমিকা থাকে। যাই হোক, এটা আমরা আমাদের তরফ থেকে হাইয়েস্ট চেষ্টা ছিল। তবে এটার সাথে ওই আপনি যেটা বললেন এটা নেগেটিভিটি কিছু না, সেটাও একটা সুন্দর, আপনারা ওই দিন আপনারাও তো থাকবেন, একেবারে it's another new venue, it's another new venue, এর মধ্যে করে বৈচিত্র্য আছে, কোনো সমস্যা নেই। Thank you very much. আমি বলার চাই এনাদা বললেই ভালো, তবে এখানে আমাদের টু বি ফ্র্যাঙ্ক আমাদের সকলের আমরা যেটাকে বলি বেস্ট এফোর্ট, ইন্ডিভিজুয়াল এবং কালেকটিভ। আপনারা যেমন দিয়েছেন আমি রিকগনাইজ করলাম, আমি বলা মানে এটা আমরা I feel যে আপনারা কি ধরনের বিড করেন, তা আমাদের তরফ থেকে আর্চারি ফেডারেশন এবং আমাদের যেহেতু আমাদের বন্ধু চপল এটার কন্টেস্ট করতেছেন, আমাদের ভিসা টিসার ব্যাপারে ইন্টারন্যাশনাল লেভেলে আমরা অনলাইন যাতে এই ভিতরে কিন্তু আমাদের অনেক হোমওয়ার্ক করতে হচ্ছে, এগুলো এখানে পাবলিকলি বলতে চাই না। এই সব জায়গায় ইন্টারভেন করে করে আমাদের দেশে জানেন তো সরকারি অফিসে একটা কাজ বার করা, যাই হোক, এগুলো সিস্টেমেটিক হচ্ছে এবং সবাই আমাদের কন্টিনেন্টাল হোটেলে থাকতেছে, এটা কিন্তু ওই ফ্লেভারে রাখা হয়েছে। এবং প্রেস ব্রিফিংটাও ইচ্ছা করে আমরা এই কন্টিনেন্টালই করলাম এবং এরপরে যতগুলো মিটিং হবে সব কন্টিনেন্টালই হবে, যেগুলোর সাথে আপনারা জড়িত থাকবেন, আমরা সময় মতো আপনাদেরকে জানাবো। এবং we are try to giving the essence that it is really an Asian international issue. Thank you very much.